হাই বন্ধুরা, সকাল সকাল নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ। আর ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর দেখো আমার স্নান করা, পুজো দেওয়া, পুজো দেওয়া সরি মানে পুজোর বাসন মাজা হয়ে গেছে। আর চলো এখন ফুল তুলবো। আর কাজ কাজকর্ম তো সব হয়ে গেছে, কাচাকুচি করা, পরিষ্কার মানে ঘর মোছামুছি সবই হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। আর করে নিয়ে এখন পুজো দিয়ে তারপরে আমি যাবো রান্না করতে। তো চলো আমি কি আমার কাছে ফুল তোমাদের।
সবাই কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। দেখো ফুল তুলতে তুলতে তোমাদের কথা মনে পড়ে গেল যে তোমরা আমার বন্ধুরা কেমন আছে সবাই।
কতটুকু গাছে কত ফুল ফুটেছে। আর শীত চলে যাচ্ছে যাচ্ছে, শীতকালে কিন্তু ফোটে না জানো তো, এই গরম গরম একটু ভাব পড়ছে, ওই কারণে ফুল। চলো আমি পুজো দিয়ে নিই, তারপরে পরে আবার আসছি তোমাদের কাছে। তো দেখতে দেখতে আমার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার মানে ছোট পরিবার, ছোট ঠাকুর, সব আমার ছোট্ট ছোট্ট। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। আর প্লিজ তোমরা কেউ আমার ঠাকুরের জায়গা দেখে কেউ হেসে দিয়ে ফেলে না। আর ঠাকুর আমার ইচ্ছা আছে ঠাকুর অন্য জায়গায় শোনো, জানি না ঠাকুরের উপরেই সবকিছু নির্ভর করে। আর আজকে আমার ভাসুরের বাড়িতে তোমরা যারা আমার ভিডিও দেখো, বলেছিলাম না এর আগে যে মাসের প্রতি মাসে বারে পুজো একবার হয় আর মনসা পুজো হয়, সে আজকে সেই দিনটা বারে পুজো হবে, শনিবার আজকে শনিবারে পুজো হবে। আর চলো যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো তোমাদের পুজোটা। এই দেখো আমার ঠাকুর, দেখো নিচে বসে আছে লোকনাথ। সব ঠাকুরই আছে মোটামুটি, জায়গাটা পরিবর্তন করা হচ্ছে না ঠাকুরের। দেখো উপরে তারামাও বসে আছে। তারামাকে খেতে দিই না জানো তো, তারামাকে শুধু ফুল দিয়ে দিই। আবার দেখো কাটাকুটি করা সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পালং শাক, সরি পুঁই শাক রান্না কেটে নিয়েছি। পুঁই শাকের সাথে দেখো কুমড়ো, আলু কুমড়ো। কাটাটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ তখন আমার পুচকু ক্যামেরাম্যান ছিল না, এই কারণে আমি দেখাতে পারিনি। আলু কুমড়ো দিয়ে এই পুঁই শাকটা রান্না করা হবে। আর ওদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে। আর এই দেখো নিম পাতা গরম পড়ে গেছে, এই কারণে এই দেখো নিম পাতা বেগুন দিয়ে ভাজবো। চলো আমি এবার এগুলো গুছাতে থাকি।
মামি, মামি, এখনো তোমার রান্না হয়নি? দেখি তুমি কি রান্না করছো।
পুঁই শাক রান্না করেছি, এই যে সবাই আর ডিমের ঝোলের কষানো হচ্ছে, এখনো আছে। ওদিকে তার ফাঁকে আবার খেয়ে নিলাম বন্ধুরা, সকালে খাবার খেলাম একটু। এই চারিদিকে কাজকর্ম করতে করতে রান্না করতে একটু দেরি হচ্ছে। তো চলো রান্না হয়ে যাক, তারপরে তোমাদের সাথে যদি পারি তো দেখাবো।
রান্না করতে করতে হঠাৎ হেলিকপ্টারের আওয়াজ পেয়ে দেখো দেখো আমি তোমাদের দেখানোর জন্য ক্যামেরাটাকে চটপট অন করে, আমি তো অত ভালো ক্যামেরা করতে পারি না, কিন্তু দেখানোর চেষ্টা করি। আমার আমি দেখবো, আমার বন্ধুরা দেখবে না তাই বললে হয়? আমার বন্ধুদের দেখানোর জন্য দেখো দেখো আমি ভিডিও করছি মানে কীরকম ভাবে। আর কি ভালো লাগছিল, মানে তোমরা বুঝতে পারছো না। মানে আওয়াজটা তো আমি কেটে দিয়েছি, ভলিউমটা পরে দিচ্ছি তোমাদের জন্য।
আজকে আমার হোটেলে কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। দেখেই তো নিলে। এই দেখো ভাত, ভাত দেখো। আর এই যে তোমরা দেখেছো পুঁই শাক কেটেছি, এই যে পুঁই শাকের তরকারি কিরকম হয়েছে দেখো। একটুখানি খেয়েছি, খেয়ে সত্যি খুব ভালো হয়েছে। আর এটা এই যে নিম বেগুন ভাজা। আর দাঁড়াও ওয়েট করো একটু। এই দেখো লাল লাল করে ডিমের ঝোল রান্না হয়েছে। আজকে আমার হোটেলে এই রান্না। বন্ধুরা চলে এসো, কে কে খাবে চলে এসো।
খাইছে খাইছে।
নিম পাতা দিয়ে খাচ্ছি দেখো, একটু তেতো লাগছে না।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে চলে গেলাম ভাসুরের বাড়িতে। পুজো হচ্ছে, বারের পুজো, তোমাদের এর আগেই বলেছি শনিবার বারের পুজো হচ্ছে। তো দেখো পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে। যদি ভিডিওটা প্লিজ ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে ভুলে যেও না। টাটা।